শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের নব্বইতম জন্মদিন উপলক্ষে ফরিদপুরে আলোচনা সভা ও দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়েছে। সোমবার বিকেলে পানি উন্নয়ন বোর্ড গেস্ট হাউস চত্বরে এ অনুষ্ঠানে প্রধান অতিথি হিসাবে উপস্থিত ছিলেন পানি উন্নয়ন বোর্ড জাতীয়তাবাদী শ্রমিক কর্মচারী ইউনিয়নের কেন্দ্রীয় কমিটির সভাপতি মঞ্জুরুল ইসলাম মঞ্জু। আলোচনা সভা ও দোয়া মাহফিলের আয়োজন করে পানি উন্নয়ন বোর্ড জাতীয়তাবাদী শ্রমিক কর্মচারী ইউনিয়ন বৃহত্তর ফরিদপুর আঞ্চলিক কমিটি। পানি উন্নয়ন বোর্ড জাতীয়তাবাদী শ্রমিক কর্মচারী ইউনিয়নের কেন্দ্রীয় কমিটির সহসভাপতি মোহাম্মদ আনোয়ারুল হাসান টুটুলের সভাপতিত্বে আলোচনা সভায় উপস্থিত ছিলেন জাতীয়তাবাদী শ্রমিক কর্মচারী ইউনিয়নের কেন্দ্রীয় সাধারণ সম্পাদক মোহাম্মদ হুমায়ুন কবির, কার্যকরী সভাপতি মোহাম্মদ দিদার হোসেন, ফরিদপুর জেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক আতাউর রশিদ বাচু, কেন্দ্রীয় সহসভাপতি মোহাম্মদ দিদার হোসেন, আজিজুর রহমান, কেন্দ্রীয় দপ্তর সম্পাদক মোজাম্মেল হক, যুগ্ম সাধারণ সম্পাদক শফিক আহমেদ চৌধুরী অপু, নূর মোহাম্মদ, মোহাম্মদ মশিউর রহমান লস্কর প্রমুখ। আলোচনা শেষে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান ও সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার রুহের মাগফিরাত কামনায় বিশেষ দোয়া অনুষ্ঠিত হয়। আলোচনা সভা দোয়া অনুষ্ঠানে পানি উন্নয়ন বোর্ড জাতীয়তাবাদী শ্রমিক কর্মচারী ইউনিয়নের কেন্দ্রীয় কমিটির নেতৃবৃন্দ ছাড়াও বৃহত্তর ফরিদপুরের নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন।
তেমনি উনিশশো পঁচাত্তর সালে বাংলাদেশ যখন একটা ভঙ্গুর অবস্থায় পতিত ছিল, সাতই নভেম্বর যে জাতীয় বিপ্লব এবং সংহতি দিবস, যেটা বাংলাদেশের মানুষের প্রত্যেকটা মানুষের হৃদয়ে আছে এবং যেটা আমরা পালন করি, সেই সাতই নভেম্বর জাতীয় বিপ্লব এবং সংহতি দিবসের নায়ক হল শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান। বন্ধুরা, সাতই নভেম্বর বিপ্লব এবং সংহতি দিবসের মাধ্যমে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের রাজনীতিতে যখন পথ চলা শুরু হয়েছিল, উনিশশো পঁচাত্তরের সাতই নভেম্বর থেকে উনিশশো একাশি সালের তিরিশে মে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের শাহাদাতের পূর্বদিন এই যে মাত্র সাড়ে তিনটি চারটি বৎসর বাংলাদেশের ভঙ্গুর অর্থনীতিকে একটি স্বনির্ভর অর্থনীতিতে রূপান্তর, বাংলাদেশের কৃষি নির্ভর বাংলাদেশকে আত্মনির্ভরশীল খাদ্যের স্বয়ংসম্পূর্ণ দেশে রূপান্তর, একটি তলাবিহীন ঝুড়ির বাংলাদেশকে রপ্তানিমুখী একটি বাংলাদেশে পরিণত করা এবং সর্বোপরি বাংলাদেশের স্বাধীনতার সার্বভৌমত্ব যখন ভারত কর্তৃক টোটালি নিয়ন্ত্রিত ছিল, তখন একটি স্বাধীনতার সার্বভৌমত্ব রক্ষার জন্য একটি শক্তিশালী সশস্ত্র বাহিনী গঠন করে বাংলাদেশকে রক্ষার যে মূল মন্ত্র, সেটা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান করেছিলেন। বাংলাদেশকে কৃষি নির্ভরশীল দেশের আত্মনির্ভরশীল কৃষিতে স্বয়ংসম্পূর্ণ হওয়ার জন্য যে খাদ্য উৎপাদন বৃদ্ধির যে কর্মসূচি, এটা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান প্রথম বাংলাদেশ পানি উন্নয়ন বোর্ডের মাধ্যমে শুরু করেছিলেন কৃষি সম্প্রসারণ এবং সেচ সম্প্রসারণের মধ্য দিয়ে। বন্ধুরা, বাংলাদেশেও কিন্তু এই যে ফরিদপুর অঞ্চল এক সময় শুধু পাট উৎপাদন হতো, এই ফরিদপুরকেও যাতে ধানে ধান উৎপাদনের মাধ্যমে খাদ্য স্বয়ংসম্পূর্ণ করা যায়, এটার কর্মসূচি আমাদের নেতা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান হাতে নিয়েছিলেন। রংপুরের যে তিস্তা অঞ্চল, যেটা রংপুর অঞ্চল, এটা টোটালি ছিল একটা তামাক অঞ্চল এবং কাশবন হতো। সেই পুরা রংপুরকে তিস্তা সেচ প্রকল্পের মাধ্যমে বাংলা আমাদের সেচ কার্যক্রমের মধ্যে ঢুকিয়ে দিয়ে আমাদের আজকে যে রংপুর অঞ্চলে যে কৃষি উৎপাদন হয়, বাংলাদেশে তিনটা ফসল ওখানে উৎপাদন হয় বছরে। শুধুমাত্র তিস্তা সেচ প্রকল্প থেকে যে ধান উৎপাদন হয়, বাংলাদেশের পঁয়ত্রিশ থেকে ছত্রিশ দিনের খাদ্যের যোগান হয় শুধুমাত্র আমাদের এই রংপুর সেচ প্রকল্প থেকে, যেটা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান নিজে বাংলাদেশি প্রযুক্তিতে বাংলাদেশি ইঞ্জিনিয়ারদের পানি উন্নয়ন বোর্ডের একক প্রচেষ্টায় জিয়াউর রহমানের আমলে উনিশশো উনআশি সালে যেটা বাস্তবায়ন হয়েছিল।